আরজিকর কাণ্ডে যেখানে রাজ্য জুড়ে তোলপাড়, সেখানে ফের একবার প্রশ্নের মুখে হাসপাতালের পরিষেবা। গর্ভজাত শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ সামনে এসেছে। নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবার। শনিবার এক মহিলাকে গর্ভবতী অবস্থায় নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, তারপর থেকেই একাধিক শারীরিক সমস্যা দেখা দিলেও হাসপাতালের তরফে কোনো পরিষেবা দেওয়া হয়নি। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রূপম রায়। রূপম, ঠিক কি অভিযোগ করা হচ্ছে পরিবারের পক্ষ থেকে, হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে বা কি বলা হয়েছে?
হ্যাঁ, দেখো সোনালী, এই যে ঘটনা গতকাল রাতে এবং এই যে ঘটনা ঘিরেই কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের অভিযোগ, নবদ্বীপ ১ নম্বরের গৌরাঙ্গ কলোনির বাসিন্দা রমা বিশ্বাস, তার বয়স আনুমানিক ২২ বছর এবং তাকে গর্ভাবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। রোগীর পরিবারের অভিযোগ যে ভর্তির পর থেকেই ওই গৃহবধূ শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দেয়, কিন্তু হাসপাতালের তরফে মেলেনি কোনো রকম চিকিৎসা। পরিবারের অভিযোগ, এমনকি এই হাসপাতালের তরফে জানানো হয় ডাক্তার না আসলে ততক্ষণ চিকিৎসা হবে না। এমত অবস্থায় মঙ্গলবার সকালে পরিবারকে জানানো হয় গর্ভপাত যে গর্ভে যে শিশু রয়েছে তার মৃত্যু হয়েছে। তারপরেই এই ঘটনা যখন সামনে আসে, তারপরে রোগীর পরিবার একদম উত্তেজিত হয়ে পড়ে। তখন তারা নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে যায় এবং নবদ্বীপ পুলিশের কাছে যায় এবং এই ঘটনায় যে বারবার কথা উঠে আসছে যে ডাক্তার কেন দেখবে না বা এতবার করে জানানোর পরেও কেন এই গাফিলতি করা হচ্ছে। তবে হাসপাতালের তরফে কিন্তু এই বিষয়ে সেরকম কোনো সদুত্তর পাওয়া যায়নি। তবে চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হয়েছে এমনই কিন্তু অভিযোগ করছে এই গর্ভবতী বধূর যে পরিবার।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি রূপম রায়।